হোক সেটা শাশুড়ি মা বা মা, যত লোকই থাকুক বাড়িতে, মা বাড়িতে না থাকলে ঘরটা একদম শূন্য ফাঁকা লাগে। আর বাড়িতে যত ভালো কিছুই থাক, মায়ের শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, কিছুতেই মন বসে না। আমার শাশুড়ি মায়ের তো শরীর খারাপ, তার শরীর খারাপের কথা শুনেই একদম ছুটে চলে এসেছি। শ্বশুরবাড়িতে এসে কখনোই বাড়ির বউয়ের মতো থাকতে হয়নি বা থাকাও হয়নি, বলা যায় বাড়ির মেয়ের মতোই থেকেছি, একদম আগলে রেখেছে, বিশেষ করে আমার শাশুড়ি মা। আর হ্যাঁ, এটাও আমাদের মনে রাখা উচিত, আসলে আমরা মায়ের কাছ থেকে যে এক্সপেকটেশনটা করতে পারি, শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু ওইটা করতে পারি না বা করাও উচিত না। কারণ আসলে মা তো মাই, মায়ের মতো অন্য কেউ হয় না। হ্যাঁ, আমার শাশুড়ি মাও খুব ভালো মানুষ, সে শাশুড়ি হিসেবে একদম 100-তে 100, বা বেশি বললেও ভুল হবে না। আমার কোনো প্রয়োজনে বা আমার বিপদে সে সবসময় সবার আগে ছুটে চলে যায়। তার অসুস্থতায় না আসলে কেমন হয় বলুন তো? যাই হোক, সবসময় আসতে আমি পারি না, যেহেতু আমি দূরে থাকি, এর জন্য অনেক সময় মন চাইলে বা প্রয়োজন হলেও আসা হয় না। এখন যেহেতু সুযোগ হয়েছে, তো একদম কোনো কথা চিন্তাভাবনা না করে দৌড়ে চলে এসেছি। যতটা পারছি আমি আমার দিক দিয়ে সর্বোচ্চ করার চেষ্টা করছি। বাড়িতে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর গ্রামের বাড়িতে আসলে ওই যে বললাম, ঘরে যেমন কাজ থাকে বাইরেও কাজ থাকে। তো যেহেতু এরকম সব কাজ করার অভ্যাস আমার নেই, হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, তারপরেও যেহেতু শাশুড়ি মায়ের শরীর খারাপ, করতে তো আমাকে হবেই। তাছাড়া বাড়ির অন্যান্য যারা আছে তারা সবাই অনেক হেল্প করছে। শ্রীমনের পাপা তো অবশ্যই করে, সে সবসময় করে। দুপুরে অনেক কিছু রান্নাবান্না করা হবে, রান্নাবান্নাও একটু ঝামেলা আছে, যেহেতু বাড়িতে হলো দাদু নিরামিষ খাবার খায়, তো প্রথমে নিরামিষ রান্নাবান্না করতে হয়, তার জন্য প্রতিদিন 2-3টা আইটেম আলাদা রান্না করতে হয়, তারপর আমিষ রান্না করা হয়, অনেক বিষয় আছে। তো মোটামুটি সব রান্নাই আমার কমপ্লিট, এখন মাংসটা রান্না করলে হয়। আর গ্রামের দিকে কিন্তু মাংসটা কেটেও দেয় না ওইভাবে, শহরে যেমন আমরা ইচ্ছা করলে একদম মাংসগুলো পিস করে নিয়ে আসতে পারি। তো আজকে মাংসটা কাটতেও আমার অনেক কষ্ট হয়েছে, ওই কিছু টাইম বৃষ্টি ছিল না তখন কেটেছি। রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি। আর এদিকে শ্রীমন সোনাও বাড়িতে এসে একদমই বাইরে কোথাও যেতে পারছে না, ওই যে বাসায় যেভাবে রুমে বসে খেলা করে, এখানে রুমে বসে বসে খেলা করতেছে। কারো ক্ষতি করা বা কারো নামে সমালোচনা করা বা কাউকে ছোট করা, এইগুলো আমি একদম অপছন্দ করি। আমি নিজেকে নিয়ে থাকতে বেশি পছন্দ করি। হ্যাঁ, আমার জন্য যদি কেউ ওই যে বলে না এক পা না জলে নামে, আমি তার জন্য দুই পা নামতে রাজি আছি। আর যে আমাকে পছন্দ করে না তার ছায়াটাও আমি মাড়াতে চাই না, এমন আমি। তো সবাইকে রান্নাবান্না করার পর খাইয়ে দাইয়ে দিয়েছি। মা এখন আগের থেকে ভালো আছে। আমরা দুইজন মানে শ্রীমনের পাপা আর আমি একসাথে এখন খাওয়া দাওয়া করবো। টাটা।